সুন্দর।
এগুলো কীরকম চলছে?
এগুলো দাদা তোমার 360 টাকা পড়ছে, তোমার 150 টাকার মধ্যে চলে আসবে। পিওর কটন নাইটি, বাড়িতে সবসময় ইউজের জন্য, ডেলি ইউজের জন্য খুব বেটার নাইটি। শাড়ি বলতে আমাদের সিল্ক, সুতি, শিফন, জর্জেট, যেরকম শাড়ি হয়, শাড়ির কাছাকাছি মেনটেন্যান্স আমি সব শাড়ি কালেকশন করছি।
হুম হুম হুম।
আমাদের খুব ভালো চলছে রানিংয়ে কাপ্তান নাইটি, মেয়েদের কাপ্তান নাইটি, মেয়েদের মধ্যে খুব ফেমাস নাইটি এটা এখন কাপ্তান।
আচ্ছা, কী নাম?
মোটামুটি আমার কাছ থেকে 200 থেকে শাড়ি স্টার্ট আছে, কিন্তু বাড়িতে পরার জন্য 200 টাকা শাড়ি বেস্ট হবে না, মিনিমাম 250 টাকা যদি থাকে তাহলে একটা পরার মতো শাড়ি আমি কিন্তু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো নমস্কার সকলকে, আবার চলে এসেছি আমার বন্ধু প্লাস ভাই যেটাই বলেন, সেই জ্যোতিকা নাইটি এবং শাড়ির দোকানে। তো যাদের ভিডিও আমি গত দুর্গাপূজায় একটা লাস্ট করেছিলাম, তো তাদের এখন কালেকশন মানে হিউজ পরিমাণ কালেকশন এসছে। আর কীরকম কী রেঞ্জ চলছে, কী কী মাল পাওয়া যাবে সবই জেনে নেবো পাপাই ভাইয়ের মুখ থেকে। তো প্রথমে পাপাই, কীরকম চলছে আগে বলো।
সুন্দর ভালো দোকান চলছে। তোমার সেই ভিডিও যে পুজোর সময় শাড়ির যে আউটলেটটা আমি করেছিলে, খুব তোমার হয়ে ভালো কাস্টমারও পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো মানে অ্যাকচুয়ালি এখন মানে বেশি কিসের উপর ফোকাস আছে তোমার?
দাদা আমার যেগুলো আইটেম আছে সেগুলো তো সবসময় অ্যাভেলেবেলই থাকছে। ব্যাপারটা হচ্ছে এখন গরমের সিজন, নাইটির প্রচলিতটা একটু বেশি, গরমে মানুষ মেয়ে ছেলেরা নাইটি একটু বেশি ব্যবহার করে।
আচ্ছা, আর তাছাড়া শাড়িও এখন সব রকমের, বিয়ের থেকে বাড়ির পড়া সব কিছুই সম্ভব।
শাড়ি একদম অ্যাভেলেবেল, কোনো হ্যাঁ সব রকমের, বিয়ে থেকে শুরু করে সব সময় সব কিছু সুতি
আর বা নাইটির রেঞ্জ কীরকম, স্টার্টিং কীরকম,
নাইটি দাদা আমার কাছ থেকে মোটামুটি 130 থেকে চালু আছে নাইটি, ঠিক আছে?
কিছু দেখানো যাবে স্যাম্পেল এক দুটা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি তোমাকে একটু বেস্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমার এগুলো অ্যাপ্রক্স তোমার 150 টাকার মধ্যে চলে আসবে। পিওর কটন নাইটি, বাড়িতে সবসময় ইউজের জন্য, ডেলি ইউজের জন্য খুব বেটার নাইটি, একদম বেস্ট বেস্ট সিম্পল, একটু ওয়ার্ক ফোয়ার্ক, একটু মডার্ন ফডার্নে যদি তুমি যাও, তোমাকে আমি একটু ডিফারেন্টের মধ্যে দেখাতে পারি।
আচ্ছা, এটা তো মানে খুবই সিম্পল হলো একটু আর কি, মডার্ন টাইপের আর কি।
এগুলো একটু হ্যান্ড ওয়ার্কের মধ্যে আছে,
মানে একটু এক্সপেন্সিভ কিন্তু হাতের কাজ আছে যেহেতু।
হ্যাঁ একটু ভালো, হ্যাঁ তোমার কাপড়ও সুন্দর।
এইগুলো কীরকম চলছে?
এগুলো দাদা তোমার 360 টাকা পড়ছে, একদম নেট প্রাইসের মধ্যে, খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের খুব ভালো চলছে রানিংয়ে কাপ্তান নাইটি, মেয়েদের কাপ্তান নাইটি, মেয়েদের মধ্যে খুব ফেমাস নাইটি এটা এখন কাপ্তান।
কী নাম? ও, মানে সাইডগুলো ফাঁকা থাকে নাকি যেটা?
হ্যাঁ একদম তোমার ভালো ভালো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেছি আর কি।
তারপরে আমার ভালো নাইটির মধ্যে এগুলো আছে গোল গলা, খুব ভালো এখন রানিংয়ে আছে এগুলো। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে গোল গলাটা বেশি রানিং গরমে।
আচ্ছা, মানে কীরকম রেঞ্জ আছে, কত থেকে কত অবধি
130 থেকে আপ টু তুমি 400-500-র মধ্যেও নাইটি আমার কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে, অসুবিধা নেই।
নাইটি?
হ্যাঁ
তাছাড়া বাড়ির যদি আপনার এই ধরেন এই পর্দা ফর্দার কোনো ব্যাপার থাকে বা ওড়নার ব্যাপার থাকে, সেগুলো অবশ্যই থাকবে, না থাকার নাই। তাছাড়া এই উপরে এগুলো কী আছে দেখ, মানে এগুলো পেয়ে যাবে ডেলি ইউজ।
এগুলো দাদা গামছা আছে, কটন গামছা সুতির মধ্যে, একদম বাড়িতে ডেলি ইউজ ভালো, সব রকমই গামছা গামছা অ্যাভেলেবেল। বেডশিট, মশারি এগুলো আমার কাছে সবসময় আছে।
ও, মশারিও এখন তাহলে রাখছো?
হ্যাঁ মশারি আমার বাইরে অনেক কালেকশন আছে, এটা জাস্ট স্যাম্পল।
হুম হুম হুম। তো বাইরে জাস্ট আপনাদের এক মিনিট বাইরে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য যে ঠিক কী কী এখানে কালেকশান বর্তমানে স্টক রয়েছে। তো এই হচ্ছে বর্তমানে স্টক, এখানে সবই অ্যাভেলেবেল আছে। দোকানের অ্যাড্রেসটা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটা পড়বে আপনার ঠিক Samsi যে জিও ডিজিটাল শোরুম আছে তার ঠিক অপোজিট, বা খাদিম শোরুম যেটা আছে তারই ঠিক অপোজিটে এরকম পোস্টার লাগানো আছে রাস্তার পাশে, জ্যোতিকা নাইটি, যেখানে কিন্তু হোলসেল থেকে রিটেল সমস্ত কিছুই পেয়ে যাবেন। দোকানটা একটু যেহেতু ভিতরে, তাই আপনাদের হয়তো ফার্স্ট টাইম খুঁজতে অসুবিধা হবে, কিন্তু খুব একটা অসুবিধা হবে না। যারা Samsi তে আছে তারা সবাই জানে আশা করি।
দাদা আমাদের আউটলেটে যে শাড়ি কাউন্টারটা, যেটা তুমি পুজোর সময় ভিডিও করেছিলে, আমাদের আউটলেটটাতে চলে আসো।
আচ্ছা আচ্ছা,
তোমার ভিডিওতে আছে।
ও আচ্ছা, এটা দিয়ে সম্ভবত ভিডিওটা করেছিলাম এর আগে ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে যেটা তোমার পুজোর সময় করা হয়েছিল সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এই যে গরম চলে এলো, এখন তোমার মলমলটা খুব বেশি চলে, ভালো করে চলে। এই মলমলের কালেকশন, সুতির কালেকশন, খুব সুন্দর কালেকশন দাদা। এগুলো ডেলি ইউজ বাড়িতে পরার জন্য এর মতন বেস্ট কালেকশন কিছু হয় না।
যাই হোক অতটা আমি বুঝি না, আশা করি আপনারা যারা দেখছেন তারা হয়তো ভালো বুঝতে পারবেন।
হ্যাঁ, তোমার এইটা হচ্ছে আমাদের খুব বাঙালির প্রচলিত আইটেম, বাটি প্রিন্টের শার্ট থেকে শুরু করে বাচ্চাদের পোশাক থেকে শুরু করে শাড়ি পর্যন্ত খুব সুন্দর কালেকশন এটা।
আচ্ছা, হুম হুম হুম।
তো এগুলো অ্যাভেলেবেল আমার কাছে আছে।
শাড়ির রেঞ্জ কীরকম থেকে শুরু, কীরকম অবধি?
শাড়ি দাদা মোটামুটি আমার কাছ থেকে 200 থেকে শাড়ি স্টার্ট আছে, কিন্তু বাড়িতে পরার জন্য 200 টাকা শাড়ি বেস্ট হবে না, মিনিমাম 250 টাকা যদি থাকে তাহলে একটা পরার মতো শাড়ি আমি কিন্তু দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কাপড় ভালো, হ্যাঁ 250 টাকায় তুমি কাপড়ও ভালো পাবে, শাড়িও সুন্দর।
250 টাকায় ভালো শাড়ি, মানে কাপড় ভালো একদম। আর বিয়ের জন্য স্পেশাল কী কী আছে?
বিয়ের সাথে দাদা এখন যেগুলো মার্কেটে চলছে সিল্কের মধ্যে নতুন আইটেম, যেমনি তোমার হচ্ছে কাতান সিল্ক হোক বা সাটান সিল্ক হোক, তারপরে জিমিছু সিল্কের যা যা আইটেম, হ্যান্ডলুমেরও আইটেম পেয়ে যাবে তুমি আমার কাছে।
হুম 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 হুম। তো যাই হোক, আশা করি ভিডিওটার মাধ্যমে আপনারা সমস্ত ডিটেলসটাই বুঝতে পারলেন। যারা এই আউটলেটে এখনও অবধি আসেননি বা জানেন না কোথায়, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা অবশ্যই একবার ভিজিট করে যান, দেখে যান। ভালো পছন্দ হলে অবশ্যই নেবেন, না পছন্দ হলে তো কোনো জোর জবরদস্তি কিছু নেই। তো আজকে ভিডিও এতটুকুই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you, tata.